মুক্তিযুদ্ধের চেতনা আমাদের প্রেরণা। আপনারা দেখছেন Chatana.TV।
কচুয়ার আশেক আলী খান স্কুল এন্ড কলেজের এইচএসসিতে সাফল্য। চাঁদপুর জেলার প্রথম মুসলিম গ্র্যাজুয়েট মরহুম আশেক আলী খানের প্রতিষ্ঠিত আশেক আলী খান স্কুল এন্ড কলেজ এইচএসসি পরীক্ষায় অভাবনীয় সাফল্য অর্জন করছে। কচুয়া উপজেলার গুলবাহারে মনোরম পরিবেশে অবস্থিত আশেক আলী খান school and college. Ashek Ali Khan school and college থেকে 281 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে 81 জন জিপিএ 5 সহ 278 জন কৃতকার্য হয়ে উপজেলায় দ্বিতীয় স্থানে রয়েছে। প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান জানান, আমাদের তিনজন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ না করার কারণে পাশের হার 99%। প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের সভাপতি সিতারা আলমগীর ও ডক্টর মহিউদ্দিন খান আলমগীর এমপি মহোদয়ের অনুপ্রেরণায় আমাদের সাফল্য অর্জন সম্ভব হয়েছে। তাছাড়া করোনাকালীন সময়ে অনলাইন পাঠদান কার্যক্রম, শিক্ষক শিক্ষার্থীদের প্রচেষ্টায় এ ফলাফল অর্জিত হয়েছে।
এই প্রতিষ্ঠানের বর্তমান প্রতিষ্ঠাতা সদস্য ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, মাননীয় এমপি মহোদয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, কৃতজ্ঞতা প্রকাশ করি গভর্নিং বডির মান্যবর সভাপতি জনাব সিতারা আলমগীর এবং কমিটির সদস্য এবং শিক্ষক মণ্ডলীর প্রতি, বিশেষ করে শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং অভিভাবকদের সার্বিক সহযোগিতা, ছাত্রদের মানে পরিশ্রমে যে মানে অভাবনীয় ফলাফলের জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
তো এই সাফল্যের পিছনে আপনার ইয়াটা কি, এই যে চাবিকাঠিটা কি?
ধারাবাহিকতা, ধারাবাহিকভাবে লেখাপড়া, বিশেষ করে এই ব্যাচটা, যে ব্যাচটা পরীক্ষা দিচ্ছে এটা করোনাকালীন সময় আমাদের শিক্ষকরা এই করোনাকালীন সময় তাদেরকে প্রতিনিয়ত অনলাইনে শ্রেণী কার্যক্রম এবং সার্বক্ষণিকভাবে মোবাইলে খোঁজখবর নিয়ে এবং বাড়ির কাজ দিয়ে তাদেরকে লেখাপড়ার মাঝে রাখার কারণে।
ফলাফল ঘোষণার পর উত্তীর্ণ শিক্ষার্থীদের উল্লাসে পুরো ক্যাম্পাস আনন্দে মুখরিত হয়। Desk report, Chetana TV.
পড়ালেখা করে নিজেকে গর্বিত মনে করতেছি যে আমাদের এই আশেক আলী খান উচ্চ বিদ্যালয়ে খুব ভালো পড়ালেখা হয়, এমনকি শিক্ষক শিক্ষিকারা অনেক ভালো পড়াশোনা করায়। এই জন্য আমরা খুবই প্রাউড ফিল করতেছি আমরা।
জেলার প্রথম মুসলিম গ্র্যাজুয়েট আশেক আলী খান উচ্চ বিদ্যালয় কলেজ এই প্রথম সর্বাধিক এ প্লাস অর্জন করেছে। এর পিছনে আমাদের অধ্যক্ষ মহোদয় এবং আমাদের অন্যান্য অধ্যক্ষ টিচাররা সবার অবদান রয়েছে। আমি এই কলেজ সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাই।